আসসালামু আলাইকুম। আজকে আসছি একটি অয়েন্টমেন্ট নিয়ে। অয়েন্টমেন্টটা হচ্ছে রিলিজ রেকটাল অয়েন্টমেন্ট। এটি ব্যবহার সম্পর্কে আমি জানবো। এটা একটি ড্রাগ কোম্পানির ঔষধ। হুম এটি হচ্ছে পাইলস, মলদ্বারের চুলকানি ও ব্যথায় ব্যবহৃত হয়। প্রাথমিক পর্যায়ে পাইলসের চিকিৎসা ব্যবহার করা হয়। মনে করেন আজকে খুব কষা হয়েছে বা পায়খানা খুব ব্যথা হচ্ছে, পায়খানা করার পর আমাদের বাথরুমে মলদ্বার যায় খুব ব্যথা, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি, বেশ কার্যকর এটা। এটা ব্যবহার কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। বাথরুম করার পর যদি মলদ্বারের চারপাশে জ্বলে বা পোড়ায় বা ব্লাড বের হয়, সেক্ষেত্রে আমরা হাত দিয়ে এরকম চেপে আমরা ইউজ লাগাতে পারি। যদি দেখি আমরা যে মলদ্বারের ভিতরে জ্বলতেছে, মানে বাহিরের অংশে জ্বলে না, বাহিরের ভিতরে অংশে জ্বলে, সেক্ষেত্রে আমরা এই ওদের সাথে একটা আলাদা একটা দেওয়া আছে অংশ, এটা লাগিয়ে এটা লাগিয়ে ঠিক মলদ্বারের ভিতরে প্রবেশ করে দেবো, করে দিয়ে পেঁয়াজ দিতে দিতে নামাবো। মানে মলদ্বারের ভিতরে যেখানে আঘাত বা ক্ষতস্থান হয়েছে বা আঘাত ফেটে গেছে, ওইখানে ওটা লেগে যাবে আরামসে। এটি ড্রাগ কোম্পানির ঔষধ, এটার দাম হচ্ছে তিরিশ টাকা, খুবই কম মূল্যে এবং খুব ভালো কাজ করে এটা। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।